কিছু ভালো লাগতেছে না। আজকে বেতনটা পাওয়ার কথা, বেতনটা পাইলাম না। অসুস্থ স্বামীটা বাসায় পড়ে আছে, এখন তার জন্য ওষুধ নিব কেমনে? আশিটা টাকাই হাতে আছে। হ্যালো,
হ্যালো রাবেয়া, শোনো, আসার সময় আমার জন্য এক প্যাকেট বিরিয়ানি নিয়ে আইসো, কারণ হঠাৎ করে আমার বিরিয়ানি খেতে ইচ্ছে করছে।
হ্যাঁ বলো। আচ্ছা আমি দেখতেছি কি করা যায়। আশিটা টাকাই হাতে আছে, দেখি এটা দিয়ে বিরিয়ানি পাওয়া যায় কিনা। যাই হোক, অবশেষে বিরিয়ানিটা পাওয়া গেল। ও দেখলে অনেক খুশি হবে। বেতনটা পাইলে অবশ্য এত কষ্ট করা লাগতো না। যাই হোক, তাড়াতাড়ি যাই।
মা গো, আজ আমি তিন দিন ধরে কিছু খাই না, তোর হাতে একটা খাবার দেখতে পারতেছে, যদি পারিস আমারে দিয়ে যা।
চাচা, আমিও অনেক সমস্যায় আছি। আমার অসুস্থ স্বামীটা বিছানায় পড়ে আছে তিন চার দিন ধরে, ওষুধ কেনারও টাকা নাই। আজকে বেতন পাওয়ার কথা ছিল, বেতনটাও পাইনি। আচ্ছা সমস্যা নেই, আপনি এটা খেয়ে নেন। বাসায় চাউল আছে, আমরা আলু ভর্তা ডাউল করে খাইতে পারবো।
<laughs> মারে, তুই যখন তোর স্বামীর সাথে কথা বলিস আমি সব কথা শুনেছি। আসলে আমি ফকির না, আমি একজন বড় কোম্পানির মালিক, আমার অনেক টাকা পয়সা আছে। মনে মনে ভাবছিলাম যে আমি গরিব অসহায় মানুষকে সাহায্য করতে পারি, তাই ভিক্ষুক সেজে তোমার মতন গরিব অসহায় মানুষ খুঁজছিলাম আমি। যাই হোক, এখন আমি তোমাকে পেয়েছি। এই লাও আমার কার্ড, আমার অফিসে তুমি দেখা করবা, তোমার জন্য আমার দশ লাখ টাকা বরাদ্দ থাকলো।
আপনার মতো মহৎ মানুষ আছে বলেই তো আমরা বেঁচে আছি। ঠিক আছে, আমি আপনার সাথে কালকে দেখা করব।
আচ্ছা।
ভালো থাকবেন।